শুভ সকাল সবাইকে জানাই রাধে রাধে। আজ হলো জন্মাষ্টমী। সকালে স্নান টান সেরে এখন চলে আসলাম দেখো লাড্ডু সোনাকে সকাল সকাল ঘুম থেকে তুলতে, কারণ বুঝতেই পারছো আজ কিন্তু অনেক কাজ আছে। সকালে লাড্ডু সোনাকে ঘুম থেকে তুলে ভালো করে মুখ মুছিয়ে এখন লাড্ডু সোনাকে খাইয়ে দেব জল। তারপরে সকালে সেবা দেওয়ার পর এখন চলে আসলাম ঠাকুর ঘরে সোজা। এখানে এই ঠাকুরগুলোকে কালকে আমি ভালো করে মুছিয়ে সুন্দর করে দেখো সাজিয়ে রেখে দিয়েছি। আর এইদিকে আমি কিন্তু লাড্ডু সোনার যে বসার জায়গাটা সুন্দর করে কিন্তু সাজিয়ে দিয়েছি। লাড্ডু সোনার বসার জায়গাটা সাজানো আমার কেমন হয়েছে অবশ্যই তোমরা কিন্তু জানিও। ময়ূর পালকগুলো দেওয়ার পর বসার জায়গাটা এত সুন্দর লাগছে কি বলবো। আর সাথে কিন্তু এই হলুদ ব্লু ফুলগুলো বেশ সুন্দর লাগছে সাজানোর পর। তারপর দেখো অপেক্ষা না করেই লাড্ডু সোনাকে নিয়ে চলে আসলাম এখন স্নান করাতে। আর ছোটো ছোটো ফুল দিয়ে আমি কিন্তু মালাও বানিয়েছি, দেখো সেগুলো আমি কিন্তু লাড্ডু সোনাকে এখন পরিয়ে দিয়েছি। হওয়ার প্রথমে দেখো পঞ্চামৃত দিয়ে আমি কিন্তু লাড্ডু সোনাকে স্নান করিয়ে তারপর এখন প্লেন জল দিয়ে লাড্ডু সোনাকে ভালো করে আমি কিন্তু এখন স্নানটা করিয়ে নিচ্ছি। লাড্ডু সোনার স্নানের পর যেহেতু এই ড্রেসগুলোই পরানো হবে, তাই আমি আগের থেকেই ড্রেসগুলো রেডি করে রেখে দিয়েছি। আর ড্রেসটা পরানোর পর দেখো লাড্ডু সোনাকে দেখতে একদম অন্যরকম লাগছে। এরপর কিন্তু লাড্ডু সোনার যে রূপোর গয়নাগুলো আছে সেগুলোই দেখো এক এক করে লাড্ডু সোনাকে আমি এখন পরিয়ে দেব। আর এই ড্রেসটা কেমন হয়েছে অবশ্যই তোমরা জানিও। আর এই ছিল আমার লাড্ডু সোনার আজকের সিঙ্গার। আজকে লাড্ডু সোনাকে দেখতে কেমন লাগছে অবশ্যই তোমরা কিন্তু জানিও সবাই। আর এইদিকে এখন আমি লাড্ডু সোনাকে বসিয়ে দিলাম লাড্ডু সোনার বসার জায়গায়। আর এখানে দেখো বসানোর পর লাড্ডু সোনাকে দেখতে এত সুন্দর লাগছে কি বলবো, আমি তো চোখই ফেরাতে পারছি না। আর তোমরাও জানিও আমার লাড্ডু সোনাকে আজকে দেখতে কেমন লাগছে। এদিকে লাড্ডু সোনাকে বসানোর পরই ফল মিষ্টি যা যা লাড্ডু সোনার জন্য বানিয়েছি সমস্ত কিছু কিন্তু দেখো রেডি করে নিয়েছি। আর এখানে কিন্তু সমস্ত খাবার লাড্ডু সোনার পছন্দ মতনই বানানো হয়েছে। তারপর অপেক্ষা না করে এখন আমি কিন্তু পুজোটা দেখো শুরু করে দিলাম। আর এই যে তোমরা ফুলের মালাটা দেখছো লাড্ডু সোনাকে যেটা আমি পরাচ্ছি, সেটা কিন্তু আমি নিজের হাতেই বানিয়েছি। যেহেতু গাছে বেশ অনেকগুলোই ফুল পাওয়া গিয়েছিল, তো সেই জন্যই ভাবলাম কয়েকটা মালা লাড্ডু সোনার জন্য বানিয়ে নিই। আর দেখো এখন লাড্ডু সোনার যে বসার জায়গাটা সেটা সুন্দর করে ফুল দিয়ে আমি কিন্তু সাজিয়ে নিয়েছি। আর ফুলগুলো দেওয়ার পর না এত সুন্দর লাগছে বসার জায়গাটা কি বলবো। তারপর দেখো লাড্ডু সোনার আরতি আমি করে নিচ্ছি। হ্যাঁ, আমি কিন্তু লাড্ডু সোনার পুজোটা আমি নিজেই দিয়েছি। হ্যাঁ, আমি কিন্তু প্রতি বছরই আমার লাড্ডু সোনার পুজো আমি নিজেই করে থাকি। যেহেতু এবছর শরীরটা খুব একটা ভালো ছিল না, তাই এভাবেই আমি কিন্তু পুজো করেছি। কেমন হয়েছে অবশ্যই জানিও। রাধে রাধে।